ফেসবুকে পরিচয়ের জের ধরে সম্পর্ক স্থাপন করে ডাকে ধর্ম ভাই, সেই ভাই বোনের ছেলেকে অপহরণ করে মুক্তিপণ দাবি করে তিন লক্ষ টাকা। গোপালগঞ্জের কোটালীপাড়ার পিঞ্জুরি ইউনিয়নের পুনর্বতী গ্রামের হাইওয়েল মিয়ার স্ত্রী ধর্মবোনের বাড়িতে বেড়াতে আসে নাটোরের লালপুরের ধুপৈল গ্রামের আবুল হোসেনের লম্পট ছেলে আমিরুল ইসলাম বাপ্পি। গত বৃহস্পতিবার সকালে কৌশলে ধর্মবোনের সাড়ে তিন বছরের শিশু আয়ানকে নিয়ে যায় অপহরণ করে। মোবাইল ফোনে দাবি করে তিন লক্ষ টাকা মুক্তিপণ। অপহরণের বিষয়টি বুঝতে পেরে মা পাকিজা বেগম বাদী হয়ে বাপ্পিকে বিবাদী করে নারী ও শিশু নির্যাতন দমন আইনে কোটালীপাড়ায় থানায় দায়ের করেন মামলা। মামলাকে কেন্দ্র করে পুলিশ সুপার গোপালগঞ্জ মিজানুর রহমান এর দিক নির্দেশনায় অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল সাখাওয়াত হোসেন সেন্টুর তত্ত্বাবধানে এবং কোটালীপাড়া থানা অফিসার ইনচার্জ এর সার্বিক সহযোগিতায় এসআই সাদ্দাম হোসেন সহ সঙ্গীয় ফোর্স চব্বিশ ঘন্টা পার হওয়ার পূর্বেই গতকাল শুক্রবার দুপুরে আসামির নিজ বাড়ি থেকে অপহরণকারীকে গ্রেপ্তার করে উদ্ধার করা হয় অপহৃত শিশুটিকে। এই উদ্ধারের ঘটনায় থানা পুলিশ ভাসছে এলাকাবাসীদের প্রশংসায়। আজ শনিবার বেলা এগারোটায় নিজ কার্যালয়ে এক প্রেস ব্রিফিংয়ে এসব কথা সাংবাদিকদের জানান অফিসার ইনচার্জ খন্দকার হাফিজুর রহমান। তিনি আরও জানান,
গত এগারো তারিখ পিঞ্জুরি ইউনিয়ন থেকে এই একজন মহিলা অভিযোগ নিয়ে আসে যে তার সন্তানকে অপহরণ করা হয়েছে, তাদের বাড়িতে আত্মীয় স্বজনের পরিচয় দিয়ে আসছিল। বন্ধ থাকার পরে এক পর্যায়ে রাত নয়টার দিকে ফোন করে বলে যে তিন লক্ষ টাকা লাগবে, তিন লক্ষ টাকা দিলে তাকে মুক্তিপণ দিবে। তারপর আমরা এই একটি ইয়া নেই, অপহরণের মামলা নেই। অপহরণের মামলার পর মাননীয় পুলিশ সুপারের এই দিক নির্দেশনা এবং আমাদের যে সদর সার্কেল আছে এই সার্কেল স্যার তত্ত্বাবধানে আমরা একটা টিম গঠন করি এবং যে মামলার আয়ু আছে, মামলার আয়ু এস আই সাদ্দাম তাকে সহ এই আমার আমরা পুরো টিমকে অভিযানে পাঠাই। অভিযানে পাঠানোর পর ঢাকা, গাজীপুর, সিরাজগঞ্জ এবং নাটোর জেলায় এই অভিযান করে তাকে এক পর্যায়ে গুপ্তচরের দেওয়া তথ্য এবং তথ্য প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে তাকে নাটোর জেলা লালপুর থেকে তাকে আমরা ধরতে সক্ষম হই। আসামির নাম বাপ্পি হাসান এবং আমরা যে ভিকটিম আছে, ভিকটিম তিন বছর চার মাস বয়স আয়ান, আমরা তাকে উদ্ধার করতে সক্ষম হই।